আজকে দেখো দু দুটো বড় বড় মাছ এনেছে, কিন্তু বটিতে একটুও ধার নেই, তাহলে কি করে কাটবো বলো তো? এই যে দেখো নোড়া ভাঙা ছিল একটা, ওটা দিয়ে বেশ বটির দুই পাশ ভালো করে ঘষে নিলাম। যাও একটু ধার হয়েছে, তাতে মাছটা কাটাই যাবে। আর বড় বড় মাছ তো বটিতে ভালো ধার না হলে একদম কাটাই যায় না। বারবার করে বলি বড় মাছ নিয়ে আসলে কেটে নিয়ে আসবে, কিন্তু কেটে আর আনে না, তাই কাটতে গিয়ে কত সময় লেগে যায় বলো তো। যাই হোক, মাছটা কেটে ধুয়ে রান্নাঘরে নিয়ে এসে ভাতটা নামিয়ে দিলাম। আর বাবার একটা তরকারি করব, তাই জন্য গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসলাম। আর জেঠু বাজার থেকে কয়েকটা ডাঁটা ডাঁটা কলমি শাক পাঠিয়ে দিয়েছিল, ওই দু চারটে মতন, ওগুলো ভাজা করলাম রসুন ফোড়ন দিয়ে, আর আলু পোস্ত করলাম, আর এই যে কলাইয়ের ডাল। আলু পোস্ত আর কলাইয়ের ডাল থাকলে মাছটাও আমার লাগবে না, এতটাই আমার ভালো লাগে। কলাইয়ের ডাল মানে কি বুঝতে পারলে তো? অনেকে বোঝে না, কলাইয়ের ডালকে বিউলির ডাল বলে, আমরা কিন্তু কলাইয়ের ডালকে কলাইয়ের ডালই বলি। তো যাই হোক, মাছটা ঝাল করলাম, আর মাছের তেল ছিল, যেহেতু দু দুটো বড় বড় মাছ তাই মাছের পেটে তো তেল থাকবেই। মাছের তেলটা ভাজা করে নিলাম। তারপর রান্না শেষ করে কড়াইটা মেজে ধুয়ে জামা কাপড়গুলো কেচে চান টান করে খেতে বসলাম। আর ভালো লাগলে একটা লাইক করো। টাটা।